আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন মুসা আলাইহিস সালাম এক জনসমুদ্রে বয়ান করছিলেন। তখন একটি লোক প্রশ্ন করে বসলো, হে আল্লাহ তাআলার নবী, আপনি আমাদের পয়গম্বর হিসেবে আমরা তো আপনাকে মহাজ্ঞানী বলে মনে করি, তবু আমাদের মনে একটি বিষয় জানার জন্য খুব বাসনা, তা হলো বর্তমান দুনিয়াতে আপনার চাইতে বেশি জ্ঞানী কোনো ব্যক্তি আছে কিনা। প্রশ্ন শুনে হযরত মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জবাব দিলেন, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? আমি আল্লাহ তাআলার এত বড় নবী, আমাকে আল্লাহ তাআলা যত জ্ঞান বুদ্ধি দান করেছেন তত জ্ঞান ও এলেম আর কাউকে দেওয়া হয়নি। সুতরাং নিঃসন্দেহে আমি এ যুগের দুনিয়ার সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আলেম ও জ্ঞানী ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালামের জবাবটি এক অর্থে সঠিকই ছিল, কেননা তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বরদের অন্তর্গত ছিলেন। সুতরাং সেই শ্রেণীর পয়গম্বরদের অপেক্ষা সমকালীন জমানার কোনো ব্যক্তি অধিক জ্ঞানী থাকতে পারে না। তবু নিজের সম্পর্কে নিজের মুখ হতে এরকম উক্তি সম্ভবত আল্লাহ তাআলার কাছে সঙ্গত বোধ হল না। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার ভাণ্ডারের জ্ঞানের অভাব নেই, বহু ধরনের জ্ঞান, বুদ্ধি ও বিদ্যা রয়েছে। সব মিলিয়ে সামগ্রিকভাবে আল্লাহ তাআলার দরবারে নবী রাসূলগণ শ্রেষ্ঠ বিদ্বান ও জ্ঞানী রূপে বিবেচিত হলেও জ্ঞান ও বিদ্যার বিভিন্ন শাখায় আল্লাহ তাআলা তার অন্য কোনো বান্দাকে অধিকতর জ্ঞান দান করতে পারেন। অবশ্য তাতে তাকে সামগ্রিক মাপকাঠিতে নবী অপেক্ষা শ্রেষ্ঠ বিদ্বান বলা যায় না। তবুও মুসা আলাইহিস সালাম এসব দিকে লক্ষ্য করেই লোকটির প্রশ্নের উত্তর দেওয়া উচিত ছিল। যেহেতু তিনি তা দেননি, তাই তাকে এ ব্যাপারে সতর্কতা অবলম্বনের শিক্ষা প্রদান করার জন্য আল্লাহ তাআলা সংকল্প করলেন। মুসা আলাইহিস সালাম এরকম জবাব প্রদান করার পর আল্লাহ তাআলার তরফ হতে ওহী নাজিল হলো, হে মুসা আলাইহিস সালাম, দুই সাগরের সঙ্গম স্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার অপেক্ষা অধিক জ্ঞানী। সুতরাং তোমার এরকম কথা বলা ঠিক হয়নি এবং নিজেকে এরকম বড় ভাবাও তোমার জন্য শোভনীয় হয়নি। আমার সেই বান্দার নাম হলো খিজির। তুমি তার সঙ্গে সাক্ষাৎ করলেই কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, বলুন আমাকে, তাকে আমি কিভাবে পাব? তিনি কোথায় থাকেন? আল্লাহ তাআলা বললেন, সে দুই সাগরের সঙ্গম স্থলে আছেন, তুমি সেখানে গেলেই তার সাক্ষাৎ পাবে। তবে পথে আহার করার জন্য সাথে কিছু ভুনা করা মাছ নিয়ে যাও, কিন্তু যেখানে গিয়ে মাছগুলি হারিয়ে যাবে সেখানেই তার সন্ধান করতে থাকো। তারপর মুসা আলাইহিস সালাম ও হযরত ইহুশা বিন নুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে মুসা আলাইহিস সালাম ও ইহুশা বিন নুন আলাইহিস সালাম খাজা খিজির আলাইহিস সালামের সন্ধানে বের হলেন। তিনি একটি ভুনা মাছ থলির ভিতরে নিয়ে তা ইহুশা বিন নুন আলাইহিস সালামের হাতে দিয়ে বললেন, হে ইহুশা, এর ভিতরে একটি মাছ রয়েছে, মাছটির প্রতি সর্বদা লক্ষ্য রাখবে, কারণ যেখানে এই মাছটি আমাদের হাতছাড়া হবে সেই স্থানটি আমাদের গন্তব্যস্থল। উভয় একাধারে কয়েকদিন পর্যন্ত পথ চলে স্বাভাবিকভাবেই তারা পরিশ্রান্ত হয়ে পড়লেন। মুসা আলাইহিস সালাম অত্যন্ত ক্লান্ত এবং একখানা পাথরের সাথে ঠেস দিয়ে বিশ্রাম করতে লাগলেন। অল্পক্ষণই তিনি নিদ্রাবিভূত হয়ে পড়লেন। ইউশা আলাইহিস সালাম তার কাছে বসে রইলেন। ইতিমধ্যে তার সম্মুখী থলের মধ্যকার ভুনা মাছটি জীবিত হয়ে সমুদ্রের পানিতে নেমে গেল। এই অলৌকিক ঘটনাটি দেখে ইউশা আলাইহিস সালাম মনে করলেন, মুসা আলাইহিস সালামকে নিদ্রা হতে জাগিয়ে ঘটনাটি বলার দরকার নেই, ঘুম হতে উঠলেই তখন জানাবো। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, যে কোনো কারণেই হোক ইউশা আলাইহিস সালাম এমন একটি গুরুতর ব্যাপারও একেবারেই ভুলে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন নিদ্রা হতে জাগলেন, ইউশা আলাইহিস সালাম এ বিষয়ে তাকে কিছু বললেন না। সুতরাং মুসা আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার সাথে সাথে উভয়ই আবার সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। কিছু দূর যাবার পর হঠাৎ ইউশা আলাইহিস সালাম এই ঘটনাটি মনে হলো। তখন তিনি মুসা আলাইহিস সালামের কাছে ব্যক্ত করলেন। অথবা অন্য বর্ণনায় এরকম আছে, হযরত মুসা আলাইহিস সালাম ঘুমাতে জাগ্রত হওয়ার পর উভয় আবার সাগরের তীর ধরে সম্মুখের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর যাবার পর মুসা আলাইহিস সালাম ইউশা আলাইহিস সালামকে বললেন, এবার আমরা বসে কিছু আহার করে নেই। একথা বলতে ইউশা আলাইহিস সালাম এর খাদ্যদ্রব্য পূর্ণ থলিটির কথা মনে পড়ল, কিন্তু ভুলবশত থলিটি তাদের বিশ্রাম করার স্থানে রেখে এসেছিলেন। তাতে কিছু রুটি এবং সেই ভুনা মাছটি ছিল। ইউশা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে এই ভুলের কথা জানালেন। তার কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম একটু বিরক্ত হলেন। তারপর আবার তারা উভয় পিছনের দিকে ফিরে চললেন। উল্লিখিত বর্ণনা দুটির মূল কথা প্রায় একই রকম। মুসা আলাইহিস সালাম ও ইউশা বিন নুন আলাইহিস সালাম যখন তাদের গন্তব্যস্থানে পৌঁছালেন, তখন দেখলেন মাছটি নদীর কিনারায় থেমে আছে। তখন মুসা আলাইহিস সালাম এবং তার সহচর মাছটির অনুসরণ করলেন। অমনি সমুদ্রের ভিতরেই বিরাট সুপ্রশস্ত একটি রাজপথ সৃষ্টি হয়ে গেল। তারা উভয়ই সেই রাস্তা দিয়ে সম্মুখে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর যাবার পর তারা দেখলেন যে একটি প্রশস্ত দ্বীপ, দ্বীপের মধ্যে একটি সবুজ বর্ণের কম্বলে সর্বাঙ্গ ঢেকে এক ব্যক্তি শায়িত আছেন। আল্লাহ তাআলার কাছ হতে মুসা আলাইহিস সালাম লোকটির কতগুলো নিদর্শন পূর্বেই অবগত হয়েছিলেন। কাজেই এই লোকটিকে দেখে তার আর বুঝতে বাকি রইল না যে ইনি সেই খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বেশ কিছু দূর হতেই তাকে সালাম করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া মুসা কালিমুল্লাহ। ফলে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আপনি আমার নাম পরিচয় কিভাবে জানতে পারলেন? খিজির আলাইহিস সালাম বললেন, যার কাছে আপনি আমার ঠিকানা জেনেছেন তারই কাছে আমি আপনার নাম পরিচয় জানতে পেরেছি। কিছুক্ষণ আলাপ আলোচনার পর মুসা আলাইহিস সালাম বললেন, ওহে খিজির আলাইহিস সালাম, আমি কিছুদিন আপনার সহচর্যে থেকে কিছুটা জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে চাই। খিজির আলাইহিস সালাম বললেন, কিভাবে আপনি আমার সহচর্যে অবস্থান করবেন? আমার কার্যকলাপে তো আপনি মোটেই ধৈর্য রাখতে পারবেন না। তবে যদি আপনি এই প্রতিশ্রুতি দিতে পারেন, আপনি আমার কর্তৃত্ব সংগঠিত কোনো কাজের প্রতিবাদ করবেন না এবং আমি কোনো কাজ কি জন্য করলাম তার কারণ জানতে চাইবেন না, তাহলে আমি আপনাকে আমার সাথে অবস্থানের অনুমতি দিতে পারি। মুসা আলাইহিস সালাম তাকে তদ্রূপ প্রতিশ্রুতি দিয়ে বললেন, না, আমি আপনাকে কোনো বিষয়ে কোনো প্রশ্ন করব না এবং আপনার কোনো কার্যের উপর কোনো মন্তব্য করব না। এই কথার উপরে তিনজন সমুদ্রের তীরে সম্মুখে চললেন।